আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। তো বন্ধুরা আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। অনেক মিস্ত্রি ভাইদের কিন্তু রিকোয়েস্টের ভিডিও। অনেক জেলায় থেকে অনেক ভাইয়েরা আমাকে ফোনের মাধ্যমে প্রশ্ন করে থাকেন যে আয়ুব ভাই, অটো ভ্যান রিক্সার জেলিং মোটর আমরা কয়েল ব্যান্ডিং করি, মোটর সাথে সাথেই পুড়ে যায়, 2-3 দিন চলে আন্তরিক। অনেক মিস্ত্রি ভাইরা প্রশ্ন করেছেন যে আজকে মোটরে ব্যান্ডিং করেছে, আজকে পুড়েছে, এরকম প্রশ্ন করেছেন। তাই আজকের ভিডিওটা দেখে যাবেন কিভাবে কাজ করতে হবে, কত নাম্বার গেজ, কতখানি লম্বা, কয়টায় অ্যাডজাস্ট, কয়টা পাক সংখ্যা দিবেন, সম্পূর্ণ ডাটা কিন্তু আমাদের প্রথম পার্ট কয়েল ব্যান্ডিং ভিডিও রয়েছে, ঠিক আছে? প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট কয়েল ব্যান্ডিং যে ভাইরা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। তো বন্ধুরা এখন আমরা তৃতীয় পার্ট কয়েল ব্যান্ডিং শুরু করব। আর ভিডিও দেখে কাজ করতে যে ভাইদের একটু অসুবিধা হয় তারা সরাসরি আমাদের এখানে এসে প্র্যাকটিক্যালে কাজ শিখতে পারবেন। ব্যাটারি চালিত গাড়ির ওয়াল সাবজেক্টে আপনারা কাজ শিখতে পারবেন। শুধু ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার না, ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স যাবতীয় যা বোঝায় আপনার পছন্দের যে কোনো সাবজেক্টের জন্য আমাদের এখানে কোর্স করতে পারেন। ইতিমধ্যে আমাদের এখান থেকে হাজার হাজার স্টুডেন্ট কাজ শিখে গেছে, ঠিক আছে? বাংলাদেশের প্রত্যেক জেলায় প্রত্যেক থানায় আমাদের স্টুডেন্ট রয়েছে। আপনারা যাই কাজ শিখতে চাচ্ছেন, আপনারা যে কোনো জায়গায় যাবেন, একটু জাস্টিফাই করে যাবেন। এক যাবে এক জায়গায় গেলে কিন্তু আপনারা কাজ শিখতে পারবেন না। এখন কিন্তু চ্যানেলের অভাব নেই, শত শত চ্যানেল কিন্তু বের হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, কথা বললে অনেক কথাই বলতে হয়। এখন আমরা তৃতীয় পার্ট শুরু করব এই যে এখান থেকে, ঠিক আছে? এটা আমার প্রথম টার্মিনাল, এটা দ্বিতীয় টার্মিনাল, এটা হবে তৃতীয় পার্ট, তৃতীয় পার্টের টার্মিনাল এটা। প্রত্যেক ছোলাটে আমরা 11টি করে পাক সংখ্যা দিব, ঠিক আছে? দুই সাইডে দুটো কাঠি ব্যবহার করবেন। তো আমার একটা পাক সংখ্যা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? আমার একটা পাক সংখ্যা অলরেডি হয়ে গেছে। আর 10টা পাক সংখ্যা আমরা দিব। টোটাল আমি 11টা করে পাক সংখ্যা দিব ছোলাটে।
এই যে আমার দুটো পাক সংখ্যা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই টানে কাজ করবেন, লুজ থোয়া যাবে না। তো আমি ভিডিও লং করব না, আমি ক্যামেরাটা একটু স্কেপ করব। তো বন্ধুরা, আমার এটা তো অলরেডি 11টা পাক সংখ্যা হয়েছে। এখন আমরা জামটি বের করব, ঠিক আছে। প্রথম পার্ট কয়েল ব্যান্ডিং করেছি আমরা, একটু কিন্তু লুজ থুয়ে থুয়ে কাজ করেছি, ঠিক আছে। দ্বিতীয় পার্ট কয়েল ব্যান্ডিং করেছি, তাও কিন্তু লুজ থুয়ে থুয়ে কাজ করেছি। লুজ থোয়ার উদ্দেশ্য আমরা পরবর্তী সোলার যান ভালোভাবে কাজ করতে পারি। তো এই তৃতীয় পার্টের তারটা আমরা এখন ফিনিশিং দিতে দিতে চলে যাব। তৃতীয় পার্টের তার আর লুজ থোয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। যার মেলা তাই মিলে যাবে, এখানে ভুল হওয়ার কোনো অপশন নাই, অন্তপক্ষে তৃতীয় পার্ট কয়েলে, ঠিক আছে। এটা তো আমার ক্লিয়ার হয়ে গেছেই। এখন অবশ্য আমরা এদিক দিয়ে তারটা ঢুকাবো। তো সেমভাবে কাজ করতে হবে, ঠিক আছে। এই যে আমরা টানে নিলাম একবারই, আমাদের এই তারটা লুজ হওয়ার কোনো প্রয়োজন নাই এখন আর বর্তমান, যত টাইট করে কাজ করতে পারে। তো আমার একটা পাক সংখ্যা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আমার একটা পাক সংখ্যা হয়ে গেছে। এই যে এখন দুটো পাক সংখ্যা হলো, ঠিক আছে। তো আমি ভিডিওটা লং করব না, আবার একটু স্কেপ করব। আমার দুটো পাক সংখ্যা হয়ে গেছে, আর 9টা পাক সংখ্যা আমার দিতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু এটা তো অলরেডি 11টা পাক সংখ্যা হয়ে গেছে, ঠিক আছে। এখন এই জামটা বের করতে হবে। তো আমরা সেমভাবে কাজ করব, আবার একটা সোলার বাদ দিব, ঠিক আছে। এটার ভিতর তার ঢুকবেই না, আপনারা ভালোভাবেই বুঝতেছেন। তো আমরা একটা করে সোলার বাদ দিয়ে বাদ দিয়ে কাজ করব। অবশ্যই দুই সাইডে কাঠি ব্যবহার করবেন।
আমার একটা পাক সংখ্যা কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? আমার একটা পাক সংখ্যা অলরেডি হয়ে গেছে। আমরা আর বাদ বাকি 10টা পাক সংখ্যা দিব। তো বন্ধুরা, এটাও আমার অলরেডি 11টা পাক সংখ্যা হয়েছে। এখন এই জামটাও বের করতে হবে। আর একটি সোলার কিন্তু আমার রয়েছে, ঠিক আছে? এই একটি সোলার কাজ হলে কিন্তু শেষ। আর এই মোটরের কাজটা আমার এই ছাত্র ভাই করলো, তো তাই কিন্তু কমপ্লিট করেছে। তো বন্ধুরা, এখন আমরা এই সোলারটা কাজ করব, ঠিক আছে? সেমভাবেই আমরা কাজ করব। 11টা পাক সংখ্যা দিতে হবে। তো আমার একটা পাক সংখ্যা অলরেডি হয়ে গেছে। একটা পাক সংখ্যা আমার হয়ে গেছে, ঠিক আছে? তারটা যান বের না পাকে, প্যাঁচ লাগলে কিন্তু অল্প পাকেই কিন্তু ভরে যাবে। অবশ্যই প্যাঁচটা আপনারা ছেড়ে নেবেন। এই যে দুটা পাক সংখ্যা হয়ে গেছে। তো এখন আমি ক্যামেরাটা একটু স্কেপ করব। তো বন্ধুরা, আমার তৃতীয় পার্ট কয়েল ব্যান্ডিং শেষ। তো আপনারা বুঝতে আর কোনো বাকি নাই। আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন কানেকশনের বিষয়টা, ঠিক আছে? কানেকশনের বিষয়টা এখানে আমরা শেষের তিনটা টার্মিনাল শর্ট কানেকশন করব। তৃতীয় পার্ট কয়েল দেখতে কিন্তু এরকমই, ঠিক আছে? আমি এখান থেকে প্রথম শুরু করেছিলাম, এখানে এসে কিন্তু আবার শেষ হয়েছে। তো আমি এই শেষের তিনটে শর্ট কানেকশন করব, ঠিক আছে? শেষের তিনটে শর্ট কানেকশন করব। অবশ্যই আপনারা তার সুন্দর করে খুঁজবেন, ঠিক আছে? তারের ইনসুলেশন ঘষবেন, ঘষে আপনারা টাইট করে প্যাচ দিবেন, তারপরে তাতাল দিয়ে সোল্ডারিং করবেন। আর এই শুরুর তিনটা আমি কালার করব, ঠিক আছে? কালারটা আমি এটা করব হালকার হলুদ, ঠিক আছে? এটা করব হলুদ, মানে দ্বিতীয় পার্টেরটা করব আমি হলুদ কালার, প্রথমটা করব নীল কালার, ঠিক আছে? প্রথমটা নীল কালার করব, দ্বিতীয় পার্টের টার্মিনাল হলুদ কালার করব, তৃতীয় পার্টের টার্মিনাল সবুজ কালার করব। তো আশা করি বুঝতেই পেরেছেন। প্রথম টার্মিনাল নীল কালার করব, ঠিক আছে, দ্বিতীয় টার্মিনাল হলুদ কালার, তৃতীয় টার্মিনাল সবুজ কালার। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো কালারটা অবশ্যই উল্টাপাল্টা হলে খুব একটা সমস্যা হবে না, জয়েন্ট বোর্ডে আপনাদের ঘুরে কাজ করতে হবে, মোটর সব পাকেই ঘুরবে, ঠিক আছে। কিন্তু এই ভার্সন সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে যে কোনো কালার হলে আপনি সেটিং করতে পারবেন। আমি যদি কই সবগুলো মোটর আমি যদি বলি সবগুলো আমি কালো টার্মিনাল বের করব, তে মোটর কি চালু হবে না? অবশ্যই হবে। ধরেন যে সবগুলো যদি আমি তো আমার এই টার্মিনালগুলো বের করলাম নি, মোটরটা কি চলবে না? অবশ্যই চলবে। তো আমি আজকের ভিডিওটা আর লং করতে চাচ্ছি না। এখন জামগুলো দিতে হবে, ঠিক আছে। তো জাম কিভাবে দিতে হয়, জাম দেওয়ালে কিন্তু আমাদের বেশ কিছু ভিডিও বানানো আছে, আপনারা প্লাস্টিকের হাতুড়ি ব্যবহার করবেন, ঠিক আছে। হাতুড়িটা দেন তো, এই যে এরকম হাতুড়ি ব্যবহার করবেন, ঠিক আছে। এভাবে কয়েলে চাপ দিবেন, এই সাইড এ সাইড এবং দুই সাইডে আপনার ভালোভাবে চাপ দিতে হবে। চাপ দিলে কিন্তু অনেকখানি ডাববে, ঠিক আছে। এই যে এটা আর এটার উপর দিয়ে, মানে দুই ফাইবারের উপর দিয়ে জামটা তুলে দিতে হবে, 12টা সলাটে জাম দিতে হবে। তো আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত যে ভাইরা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।